Good morning everyone, welcome to our channel and welcome to our brand new vlog. ঘড়িতে বাজে এখন 9টা, বাইরে দুর্দান্ত হাওয়া দিচ্ছে। তো ছাদ দেখেই বুঝতে পারছো আমি এ বাড়িতে এসেছি। কালকে আসার কথা ছিল, কালকে সেরকম কোনো ভিডিও করা হয়নি কারণ কালকে আমার এক্সাম ছিল। তো চলো ভিডিওটা স্টার্ট করি। দাদু হয়েছে এসে রোদের মধ্যে বসছে আর ছাদে অসম্ভব হাওয়া দিচ্ছে। তো চলো ভিডিওটা স্টার্ট করি। I hope তোমাদের ভিডিওটা খুব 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 ভালো লাগবে। তো চলো ভিডিওটা স্টার্ট করি। থেকে আসার পরে একদিনও ছাদে আসা হয়নি, আজকে আমি ছাদে এসেছি আর ছাদটা কি ভালো লাগছে। আর তোমাদেরকে ফুল গাছগুলো দেখাই, কিছু কিছু ফুল গাছ রয়েছে। আর এই আমি আজকে ছাদে এসে জাস্ট অবাক, ছাদটা ঠিক অন্য রকমই লাগছে। আর বাইরে বিশাল হাওয়া দিচ্ছে, ঠান্ডা হাওয়া দিচ্ছে। অনিমেষ আসেনি, অনিমেষ কালকে আসবে। ওর সকালে একটা কাজ আছে অফিসে, সেটা সেরে তারপর ও একবারে এখানে ঢুকবে। আর আমাদের 11 তারিখে পিকনিকও আছে বাড়িতে, ফ্যামিলি পিকনিক রয়েছে। কারণ 31 তারিখের পিকনিকে আমি ছিলাম না, 11 তারিখের পিকনিকে থাকবো। তার জন্য 11 তারিখ আমার জন্য স্পেশালি পিকনিক হবে এরকম ঠিক করা হয়েছে। তো আমি কিছুক্ষণ একটু ছাদে থাকবো, আর দাদুও রয়েছে, দাদুর সাথে বসে একটু কথাবার্তা গল্প করব, তারপর নিচে যাবো। আর তার ততক্ষণ তোমাদের আগে ফুলটা দেখাই।
এখন হাওয়া খুব।
হ্যাঁ প্রচন্ড। এই যে এই দেখো, এই গাছটাতে কি সুন্দর ফুল হয়েছে, এই গাছটাতে ফুল হয়েছে, এই যে আরেকটা ফুল হয়েছে। আর এই যে দাদু বসে রয়েছে, রোদ পোয়াচ্ছে বেচারা, রোদ পোয়াতে এসছে, কিন্তু ঠান্ডায় রোদ পোয়াতে পারবে না। এই আর ছাদটা কি সুন্দর লাগছে। আমি লাস্ট যেবার এসেছিলাম তখন দেখছিলাম বিল্ডিংটা হচ্ছে, এখন দেখছি বিল্ডিং এর ভেতরে ফার্নিচারের কাজ হচ্ছে বিল্ডিংটার ভেতরে। আর উফ সুন্দর। এই যে আমাদের এই কাকুর বাড়ির গাছের, দাঁড়াও জুম করে দেখাই, কি সুন্দর ফুল হয়েছে, এই যে কি সুন্দর লাগছে। আমি এই ফুলগুলোই খুঁজছি, আমার ব্যালকনিটা একটু এরকম ভাবেই সাজাবো ফুল দিয়ে। আর আমাদের এখানে যেটা সব থেকে বেশি দেখতে পাওয়া যায় সেটা হলো গাছ, মানে চারিদিকে গাছ, পিওর অক্সিজেন, অক্সিজেন আর অক্সিজেন, যেটা ওইখানে দেখতে পাওয়া যায় না খুব একটা। আমার বিদ্যান ভাই ক্যামেরা দেখেই মুখটাকে দেখো চাদরের তলায় ঢুকিয়ে নিয়েছে, মুখটা বের কর, বের কর।
না করিস না,
এই আমাদের বাড়িতে আসলে কিছু এরকম সাউন্ড নমুনা দেখতে হবে। ওই বাড়িতে যত শান্ত সবাই, এই বাড়িতে ততটাই একদম বোম, মানে মনে হচ্ছে বোম পড়েছে এরকম ব্যাপার স্যাপার। বাবা সকাল থেকে উঠে মায়ের পেছনে লাগা স্টার্ট করে দিচ্ছে চা চা করে, ঠিক আছে। দিদা গেছে, দিদা এসেছে যেহেতু দিদা ওপরে গেছে পুজো দিতে, আর মা এদিকে টিফিন করছে। কি টিফিন করছে দাঁড়াও দেখাই, যাচ্ছি আসছি দাঁড়া।
ওই লাইট অফ করে দিয়ে দে, লাইট অফ কর।
এই যে বলো দিচ্ছি।
এই সাথী, তোর মায়ের ফোনটা দে তো একটু।
মা এখানে একটা রেডিও FM চালিয়ে নিয়েছে আর এখানে টিফিন করছে, আর এই একটা রেডিও FM চলছে তো চলেই যাচ্ছে। আর বাবার মায়ের বাবার ফোন আছে কিন্তু বাবা ফোন দেখবে, ঠিক আছে।
বাবা ফোন দেখবে সেটা ঠিক আছে, কিন্তু মা যদি ফোন দেখেছে তাহলে ব্যাস বাবা শুরু হয়ে যায়। মানে বাবাকে বাবা দেখতে দেবে না, বাবার সাথে সবসময় থাকতে হবে, এরকম ব্যাপার। সকালে টিফিন কি হচ্ছে মা? এদিকে ঘুরে বলো, সকালে টিফিন কি হচ্ছে?
হ্যাঁ, রুটি আর তরকারি।
রুটি আর কিসের তরকারি?
হ্যাঁ, পালং শাকের তরকারি, সরি পুঁই শাকের তরকারি।
পুঁই শাকের তরকারি, রুটি আর পুঁই শাকের তরকারি। এ বাড়িতে শাক সবজি একদম মানে খাবে না, মানে মুখের ভেতরে একদম এই ঢুকিয়ে খাওয়াবে। যাই হোক, তারপর টিফিন টিফিন করে তারপরে আমি বসবো, আমার কিছু কাজ আছে সেই নিয়ে। সকালের টিফিন আমরা খাচ্ছি পুঁই শাক রুটি, ভাইও তাই খাচ্ছে। এই যে ভাই মুখ ঢেকে নিয়েছে, একটু দেখা দেখা হ্যান্ডসাম মুখটা একটু দেখা, please please sir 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 আপনার মুখটা একটু দেখাবেন প্লিজ স্যার প্লিজ প্লিজ।
দেখানো হবে না, দেখানো হবে না, দেখানো হবে না, না কর করিস না।
আর দাদু এখানে দুধ রুটি খাচ্ছে। আমি খেয়ে দিয়ে একটু ছাদে যাচ্ছি, আর এই যে দিদা এখানে বসে পুজো দিচ্ছে। ও দিদা একটু তাকাও, এই যে ভিডিও করছি, এই যে দিদা পুজো দিচ্ছে। আর এই হলো আমাদের ঠাকুর ঘর।
হয়ে গেছে না, অত না,
বাবা, আজকে অলরেডি আমি ভিডিওটা আপলোড করে দিয়েছি। বাবারে বাবা, এখন আমি ছাদে যাচ্ছি। ছাদে ভালো হাওয়া দিচ্ছে, বাট রোদও রয়েছে। আমার একটু রোদটা একটু বেশি ভালো লাগে। তার এক মিনিট, ছাদে এত সুন্দর রোদ উঠেছে, আমার আর নিচে থাকতে ইচ্ছা করছে না। যদিও বাইরে ভালো হাওয়া দিচ্ছে, কিন্তু কিছু করার নেই, তবুও আমি ছাদেই বসবো। আমার কয়েকটা কাজ আছে, সেগুলো করব, তারপর নিচে যাব। ছাদে বসে পড়ছিলাম, আর ছাদে এত রোদ, রোদেতেও একটু বসতে ইচ্ছা করছে, আর সেরকম পরিমাণ হাওয়া। তো আমি কি করেছি, চাদরটা দিয়ে পুরো ঢেকে নিয়েছি, এই কম্বলের চাদরটা দিয়ে পুরো ঢেকে নিয়ে ছাদের ভেতর বসে পড়ছি। তাতে কি হচ্ছে, হাওয়াটাও মানে একদম খুব গায়ে লাগছে না, গায়ে তো লাগছেই না হাওয়াটা, সেই সঙ্গে রোদের তাপটাও সেরকমভাবে লাগছে না, অসুবিধা হচ্ছে না, হালকা হালকা রোদের তাপ লাগছে, ভালোই লাগছে বেশ। ওদিক থেকে অনিমেষ তো অফিসের জন্য বেরিয়ে গেছে, আজকে ওর অফিস যাওয়া আছে। আর ও ভেবেছে, ওর কথা ছিল আজকেই আসার, কিন্তু ওর যেহেতু কালকে সকালবেলা আবার একটা কাজ রয়েছে, যার জন্য ও আজকে আসতে পারবে না। সে কাজটা সেরে কালকে সকালবেলায় তারপর আসবে। আমার একটা আজকে কল আছে, আর বিকেলবেলা ইচ্ছে আছে দাদু আর দিদাকে নিয়ে একটু পুষ্পমেলায় যাওয়ার, কারণ দাদু দিদা তো সেরকম কোথাও যায়নি। বিকেলবেলা দাদু দিদাকে নিয়ে একটু পুষ্পমেলায় যাব, এটা ইচ্ছা আছে, দেখা যাক, ঠান্ডার ওপর ডিপেন্ড করছে কি করতে পারি। এখন আমি ছাদে বসে কিছুক্ষণ পড়বো, পড়ে টরে তারপর নিচে যাব। কতদিন পরে মাথায় একটু তেল দিয়েছি, এবার কি ভালো লাগছে। আমার মাথাটা যেন চুলকাচ্ছিল, খুশকিতে হালাত খারাপ হয়ে গেছিলো। যাই হোক, এখন ঘড়িতে বাজে 1টা বাজে 5 মিনিট বাকি, আমি 1:30 নাগাদ যাবো স্নান করতে। স্নান করে এসে তারপর খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে আর কি, আর এরকম কোনো কাজ নেই। কল আছে, কল সেরে বিকেলে যাবো দিদা দাদুকে নিয়ে আজকে পুষ্প মেলায়। 2টো 9 বাজে, আমার স্নান হয়ে গেছে। মা এদিকে রান্না বান্না এখনও চলছে, রান্না বান্না করছি, কি রান্না হয়েছে এগুলো বলছি। আর আজকে তো আমি ভাবছিলাম যে দিদাকে আর দাদুকে নিয়ে যাব পুষ্পমেলাতে, কিন্তু দিদা আমার মাথায় যে কিলো খানেক টন খানেক যে তেল ঢেলেছে, এই তেলটা নিয়ে আমি যাবো কি করে? তো দেখি আইদার কালকে নইলে শনিবার দিন যাব, আজকে যাওয়া হবে না, এত তেল নিয়ে যাওয়া পসিবল না। কালকে অনিমেষ আসবে, আর যদি কালকে অনিমেষের অফিস থাকে তো কালকে যাবো না, শনিবার দিন দিদা দাদুকে নিয়ে যাবো। দুপুরে রান্না বান্না প্রায় হয়েই এসছে, শুধু আর একটা জিনিস বাকি। কি কি রান্না করেছো মা আজকে?
মূলো শাক,
হ্যাঁ
সর্ষে শাক বাটা, মাছ ভাজা, ডাল, মাছের ঝোল হচ্ছে।
হ্যাঁ, আর মাছের ঝোল এখনো হচ্ছে, এদিকে মাছ ভাজা রয়েছে। এটা রাজার খাবার, দাদু খেতে অলরেডি বসে গেছে, রাজা যাবে এখন কুমারটুলিতে। আর তনু এখনো স্নান করে উঠতেই পারেনি, মানে কি বলবো এই ছেলেটাকে, এখনো স্নান করেই উঠতে পারেনি। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমি বসেছি, আমার একটা কাজ আছে, সেটা নিয়ে একটা কল আছে, কলটার জন্য বসেছি। তো এত কাঁপাচ্ছে, এত ঠান্ডা লাগছে, আর এই জানলাটা দিয়ে এত ভালো রোদ আসে, কি বলবো। যাই হোক, আমি এখন কাজটা সেরে নিই, তারপর আবার কথা বলছি, কারণ প্রচণ্ড ঠান্ডা লাগছে। আর দাঁড়া, ছোটো বুড়ি একটা জিনিস দিয়েছে, দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ, এটা দিয়ে গেছে যে বদ্দি ভাই তুই এটা খা, স্কুল থেকে নিয়ে এসছে নাকি আমার জন্য। তো এই চিপসটা নিয়ে এসছে, এটা এখন খাবো। আর এত ঠান্ডা লাগছে, আমার জন্য একটু বেশিই ঠান্ডা লাগে, আজকে অতটাও ঠান্ডা নেই। আর আমি এসেছি বলে বাবা তো রুম হিটারটা বের করে রেখেছে, ওই রুম হিটারটাতে থাকলে ওই ঘরটাতে বেশ গরম হয়ে থাকে, কোনো অসুবিধা হয় না। আজকে এই ঘরটাতে নিয়ে এসে রাখবো, ওই ঘরটাতে রুম হিটারটা চালিয়ে রাত্রেবেলা শোবো, আমার একটু বেশি ঠান্ডা লাগে। 6টা 56 বাজে আর আমি শুয়ে রয়েছি বাবার ঘরে, বাবা কম্পিউটারে কাজ করছে আর আমি শুয়ে রয়েছি। এত ঠান্ডা লাগছে আমার, তাই হিটারটা চালিয়েছিলাম, ঘরটা গরম হয়ে গেছিলো। এখন আবার এই আর আমার ভাইটা হেরে গলা নিয়ে চিল্লাতে চলে আসে। এখন ফুচকা আনতে যাবে, সেখানে আমাকে যেতে বলছে। আমি বেরোবো না, আমি এখানে শুয়েই থাকবো।
তাহলে ফুচকা পাবি না।
এটা একটু নিয়ে ওখানটা ভালো বানায়।
বিকেলে আমরা ফুচকা খাচ্ছি, এই হলো আমার ফুচকা।
এই জলের মনে হচ্ছে তেঁতুল ফল দিয়েছে।
এই যে সাহিল এসছে, তনু খাচ্ছে ফুচকা, মা ফুচকা দিচ্ছে। 11টা 5 বাজে, আবার খাওয়া হয়ে গেছে। আমি এখন গিয়ে টুক করে শুয়ে পড়বো। বেশ দুদিন ভালো বেশ ঘুম হচ্ছে আমার। আর আমার ভাইরা ইমনকে দেখে চলে এসছে। কেমন দেখলি ইমনের প্রোগ্রাম?
মাথা গরম হয়ে গেছে।
কেন
চারটে গান করেছে।
ইমন চারটে গান করেছে?
গান গেছে? কি কি গান গাইলে?
গাইস, চারটে গান করে, জাস্ট চারটে গান।
তুমি যাকে ভালোবাসো।
কি কি গান করেছে?
তুমি যাকে ভালোবাসো তার কাছে চলে যাও।
আর আর
আর গেয়েছে হচ্ছে আমি জানি না।
আমি জানি না।
আর কি সব গান করছিল দাদার গান।
ও যাই হোক, হ্যাঁ যাই হোক, এখন আমাকে গিয়ে শুতে হবে।
আহা, চিকনা লাগছে পুরো চিকনা।
খেতে আসবো না কারণ ঠান্ডার মধ্যে থেকে বাইরে এসে খেতে ইচ্ছা করছিল না।
কাজ তো তোর ওইটাই। আমার দিদির কাজ হচ্ছে খাওয়া আর ঘুমানো, বাদ বাকি আমার দিদি আর কিছু করে না।
বাড়িতে এসছি কি করতে, কাজ করতে নাকি? আমি তো খাবো আর ঘুমাবো বলে। যাই হোক, চলো ভিডিওটা এখানেই শেষ করছি।
কেন তুই বাড়িতে খেতে পারছিস না, ঘুমাতে পারছিস না?
I hope ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে please do like, comment, share and subscribe our channel AniSa's Story. Social media হ্যান্ডেলগুলো description বক্সে দেওয়া থাকবে, চাইলে চেক আউট করতে পারো। ঠান্ডায় আমি কেঁপে যাচ্ছি। টাটা।